আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C higher math chapter eleven point one এর চার নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী এগারো পয়েন্ট একের দুই এবং তিন এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। দুই নম্বর অঙ্কে বলা আছে একটা ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এ বি সি ত্রিভুজটা অঙ্কন করো এবং দেখাও যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা একটু বেসিক্যালি সব কথাগুলো আমরা জানি, তবে একটু ডিসকাস করে নিচ্ছি, হয়তো বা ভুলেও যেতে পারো। যেমন মনে করো আমি একটা ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজটাকে ডিনোট করলাম এ বি সি দ্বারা, তার মানে এটাকে আমরা বলবো এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বাহু কয়টা? এভি একটা বাহু, বিসি একটা বাহু, সি একটা বাহু। It means AB একটা বাহু, বিসি একটা বাহু, তারপরে সি একটা বাহু। এবি বাহুটা এবং বিসি বাহুটা দেখো, এবি বাহুটা এবং এই যে বিসি বাহুটা, এই যে এবি আর বিসি, এই বাহুটা কোন একটা পয়েন্টে ইন্টারসেক্ট করছে। আবার এই বিসি বাহুটা আর এই যে সি এ বাহুটা দেখো কোন একটা পয়েন্টে ইন্টারসেক্ট করছে। আবার এই যে বি এ আর এই যে সি এ বাহুটা কোন একটা জায়গায় ইন্টারসেক্ট করছে। এই যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যে পয়েন্টে ইন্টারসেক্ট করবে, I mean মিলবে, ওই বাহুটাকে বলি, ওই সরি ওই পয়েন্টটাকে বলি আমরা শীর্ষবিন্দু। তাহলে এই ত্রিভুজের শীর্ষবিন্দু পাচ্ছি আমরা তিনটা, এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি। এই জন্য এখানে বলা আছে যে শীর্ষত্রয়, কারণ এটা দ্বারা বোঝায় তিনটা শীর্ষবিন্দু। It means একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে। এখন আমাদেরকে প্রথম কাজ হচ্ছে ত্রিভুজটা অঙ্কন করতে হবে, তারপর তারা বলছে দেখাও যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি যে বাহুভেদের ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, তারপর হচ্ছে সমদ্বিবাহু, তারপর হচ্ছে বিষমবাহু। সমদ্বিবাহু নামের মধ্যে আনসারটা আছে, সম মানে হচ্ছে সমান, আর বাহু তো বাহু, তার মানে আর দ্বি মানে তো হচ্ছে দুই, তার মানে এই যে সমদ্বি, তার মানে হচ্ছে দুইটা বাহু সমান হইতে হবে। তাহলে আমরা মেইন কাজ হচ্ছে আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য বের করব, তারপরে কম্পেয়ার করব যে কোনো দুইটা বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয়েছে কিনা, তাহলে আমরা বলতে পারবো এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে ফার্স্ট পোর্শনের জন্য আমাদের যে কাজ করতে হবে, ত্রিভুজটা এঁকে ফেলতে হবে।
ত্রিভুজটা এঁকে ফেলার জন্য যেহেতু আমার হাতে গ্রাফ পেপার নেই, আমি জাস্ট এই তলের উপরে আমি এক্স অক্ষ নিলাম এবং ওয়াই অক্ষ নিলাম। আমরা সবাই জানি এই দুইটা অক্ষ এর প্রথম প্রান্তটাকে আমরা ডিনোট করবো এক্স প্রাইম, আর যেটা পয়েন্ট যেখানে ইন্টারসেক্ট করছে, I mean দুইটা সরলরেখা যে পয়েন্ট ইন্টারসেক্ট করছে সেটাকে নাম দেবো হচ্ছে ও, আর অপর প্রান্ত নাম দিলাম হচ্ছে এক্স, এটার নাম দিলাম হচ্ছে ওয়াই, আর এটার নাম দিলাম হচ্ছে ওয়াই প্রাইম। এখন আমাদের মেইন কাজ হচ্ছে, আমরা সবাই জানি এই বিন্দুর এখানে এই দুইটাকে নাম আছে দুইটা, it means এটা একটা এক্স স্থানাঙ্ক আর একটা হচ্ছে ওয়াই স্থানাঙ্ক, আর সোজা বাংলা ভাষায় একটা এক্স এর মান আর একটা হচ্ছে ওয়াই এর মান। ওই মানগুলো আমি গ্রাফে উপস্থাপন করলে আমি একটা পয়েন্ট পেয়ে যাব। কোন পয়েন্টটা? এ পয়েন্টটা পেয়ে যাব। গ্রাফ উপস্থাপন করার রোজ সবাই জানি যে মূল বিন্দু থেকে এক্স অক্ষের এক্স এর পজিটিভ মানের জন্য এক্স অক্ষের ডান দিকে যাব, এখানে যদি এক্স এর নেগেটিভ মান থাকে তাহলে এক্স অক্ষের বাম দিকে যাব। ওয়াই ভ্যালুটা স্থাপন করার জন্য, পজিটিভ ভ্যালুটা স্থাপন করার জন্য মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের পজিটিভ দিকে যাব, I mean উপরের দিকে যাব, আর নেগেটিভ ভ্যালুর জন্য আমরা নিচের দিকে যাব। তো এখানে এক্স এর ভ্যালু আছে প্লাস টু, আমি হাতের আন্দাজে ওয়ান টু আসলাম, minus four, one two three four, তার মানে এইখানে যে বিন্দুটা পাবো এটা নাম দিলাম হচ্ছে এ, যার স্থানাঙ্ক ছিল টু কমা মাইনাস ফোর। বি কে পাওয়ার জন্য মাইনাস ফোর, it mean এক দুই তিন চার, তার মানে আমাদের বাম দিকে যেতে হবে চার ঘর, ওয়াই অক্ষের পজিটিভ দিকে যেতে হবে কারণ এখানে ওয়াই ভ্যালু পজিটিভ, তার মানে ওয়ান টু থ্রি ফোর। এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফোর, এটা হবে প্লাস ফোর। আর সি এর জন্য plus three one two three এবং Y value positive one two three, এই পয়েন্টটা পেয়ে গেলাম সি পয়েন্ট। এখন যদি আমরা এটাকে কানেক্ট করে দিই তাহলে এখানে যেটা পাবো সেটা একটা ত্রিভুজ পাবো। এখন আমাদের ত্রিভুজের আকার কাজ শেষ। এখন আমাদের প্রুফ করতে হবে যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে যে ত্রিভুজটা আমরা এঁকেছি এই ত্রিভুজ একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা আমাদের প্রুফ করতে হবে। এটা প্রুফ করার জন্য আমাদের যে কাজ করতে হবে, এই যে এবি, তারপর হচ্ছে এই যে বিসি, তারপর এই যে সিএ অথবা এসি যেটাই বলো না কেন, এই তিনটা বাহুর দৈর্ঘ্য আগে বের করতে হবে। আমি এবি বাহুর দৈর্ঘ্য যেহেতু বের করতে চাই, এই জন্য এ বিন্দুর স্থানাঙ্ক যেগুলো আছে সেগুলো লিখে ফেললাম টু কমা হচ্ছে মাইনাস ফোর, আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফোর প্লাস ফোর। যেহেতু আমি এবি বাহুর দৈর্ঘ্য বের করতে চাচ্ছি, যেহেতু এ থেকে স্টার্ট করছি বি তে শেষ করছি, এজন্য এটাকে লিখবা এবি। কেউ যদি বি থেকে স্টার্ট করে এ তে শেষ করতে চাইতা তাহলে লিখতা বি এ। তাহলে আমি যদি এই বাহুটাকে এবি লিখি, তাহলে এবি বাহুর দৈর্ঘ্যটা বের করব। তখন তোমার কাজ হচ্ছে এ বিন্দুর যে প্রথম যে স্থানাঙ্কটা, তাহলে এটাকে নাম দিতে হবে হচ্ছে তোমার এক্স ওয়ান, আর এটা হবে হচ্ছে আমার ওয়াই ওয়ান, তাহলে এটা হবে আমাদের এক্স টু, আর এটা হবে আমাদের ওয়াই টু। তাহলে সূত্রটা ছিল under root X two minus X one. আচ্ছা, আমি সূত্রটা লিখে ফেললাম যে X two minus X one তার মাথায় হলো square, Y two minus Y one whole square. দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বা দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তাহলে এক্স টুর মান বসাও, এক্স টুর মান হচ্ছে মাইনাস ফোর মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে টু, তার মাথায় হবে হোল স্কোয়ার, প্লাস ওয়াই টুর মান হচ্ছে ফোর, সূত্রের মাইনাস, আর এখানে একটা মাইনাস আছে, তো it means plus হয়ে গেল, তার মাথায় হোল স্কোয়ার। রুটের মধ্যে এটা ক্যালকুলেশন করলে আসবে মাইনাস সিক্স, তার মাথায় হোল স্কোয়ার, এটা আসবে হচ্ছে এইট, তার মাথায় হোল স্কোয়ার, রুট মাইনাসের উপরে জোড় সংখ্যা পাওয়ার থাকলে সে প্লাস হবে, আর সিক্স এর উপরে square it means thirty six plus eight square it means sixty four equal রুটের মধ্যে আসবে হান্ড্রেড, টেন কে রুট করলে আসবে হচ্ছে হান্ড্রেড কে রুট করলে আসবে টেন। এবির দৈর্ঘ্যটা আমরা পেয়ে গেছি টেন। এখন আমাদের কাজ হচ্ছে বিসির দৈর্ঘ্য বের করা এবং এসির দৈর্ঘ্য বের করা। বিসি বের করবে এবং এসি বের করব। এখন যদি আমরা বিসির দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমরা একটা কাজ করতে পারি, লিখতে পারি বিসি, যেহেতু বি এবং সির দৈর্ঘ্য বের করব, বির একটু স্থানাঙ্কটা লিখে ফেললাম মাইনাস ফোর, তারপরে প্লাস ফোর, আর সি বিন্দুর স্থানাঙ্ক হবে প্লাস থ্রি প্লাস থ্রি। তাহলে যেহেতু বি থেকে সি চিন্তা করতেছি তাহলে এটা হবে এক্স ওয়ান, আর এটা হবে ওয়াই ওয়ান, আর এটা হবে এক্স টু, আর এটা হবে ওয়াই টু। তাই বিসি সমান সমান হবে under root X two minus X one, I mean three, সূত্রের মাইনাস, তার মানে হবে, আচ্ছা সূত্র লিখে ফেললাম X two minus X one, তার মাথায় হলো স্কোয়ার, প্লাস হচ্ছে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, তার মাথায় হলো স্কোয়ার। এক্স টুর মানটা বসাও, এক্স টুর মানটা হচ্ছে থ্রি, একটা সূত্রের মাইনাস, আর এখানে হচ্ছে মাইনাস ফোর, টোটালটার মাথায় হবে whole square plus Y two it means three minus Y one it means four, তার মাথায় হোল স্কোয়ার। রুটের মধ্যে এটা ক্যালকুলেশন করলে আসবে থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস ফোর, তার মাথায় হোল স্কোয়ার, Three minus four it means minus one, তার মাথায় হলো স্কোয়ার, রুটের মধ্যে seven square plus one square, তাহলে ফর্টি নাইন প্লাস ওয়ান, রুটের মধ্যে ফিফটি। এই জিনিসটাকে এমনভাবে ভাঙ্গাবে যাতে এটার গুণফলটা এমনভাবে মানে এক্সপ্রেস করবে যাতে একটা পূর্ণবর্গ সংখ্যা তার সাথে কিছু একটা গুণ দিলে যেন ফিফটি হয়। একটা পূর্ণবর্গ সংখ্যার সাথে কিছু একটা গুণ দিলে যেন ফিফটি হয়। যেমন আমি ফিফটিকে চাইলে কিন্তু এভাবে লিখতে পারি টোয়েন্টি ফাইভ ইন্টু হচ্ছে টু, কারণ এই টোয়েন্টি ফাইভ একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা বলতে বোঝায় যে এ কারো না কারো বর্গ, এই কিন্তু হচ্ছে ফাইভ এর বর্গ। যেসব সংখ্যাকে কোন সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায় সেটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এটাকে এভাবে এক্সপ্রেস করতে পারি টোয়েন্টি ফাইভ ইন্টু হচ্ছে টু। এই রুটটা টোয়েন্টি ফাইভ এর মাথায় পড়লে হবে ফাইভ, এই রুটটা টুর মাথায় পড়লে হবে রুট টু। এটা আমরা পাইলাম বিসির মান। এখন যদি আমরা আমরা এখানে এভির মানটা পেয়েছি হচ্ছে আমাদের টেন, আর বিসির মানটা পেয়েছি হচ্ছে ফাইভ রুট টু। এখন আমাদের টার্গেট হচ্ছে সি এর মানটা বের করা। আমরা এখানে একটু লিখে রাখলাম যে এভির মানটা পেয়েছিলাম টেন, এভির মানটা পেয়েছি টেন এবং বিসির মানটা পেয়েছি ten root two, sorry five root two. এটা আমরা পেয়েছি বিসির মান। এখন আমরা সিএ অথবা এসি যেটাই বলো না কেন, যদি এসি বের করতে চাও তাহলে এটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হবে এক্স টু, এটা ওয়াই টু। আমরা যদি এসির মান বের করতে চাই, এর স্থানাঙ্কটা একটু লিখে ফেললাম টু মাইনাস ফোর, আর সির স্থানাঙ্কটা হচ্ছে প্লাস থ্রি প্লাস থ্রি। তাহলে এসি সমান, তাহলে এটা হবে হচ্ছে আমাদের এক্স ওয়ান আর এটা হবে আমাদের ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু আর এটা হবে আমাদের ওয়াই টু। তাহলে under root X two minus X one তার মাথায় হলো square plus Y two minus Y one তার মাথায় হলো স্কোয়ার। রুটের মধ্যে এক্স টু মান হবে হচ্ছে থ্রি, মাইনাস টু তার মাথায় হলো স্কোয়ার, ওয়াই টুর মান হবে থ্রি মাইনাস আর এখানে হবে মাইনাস ফোর তার মাথায় হলো স্কোয়ার। It mean three থেকে টু গেলে হবে ওয়ান প্লাস মাইনাসে মাইনাসে হবে plus three plus four seven square, I mean রুটের মধ্যে ফিফটি। সিমিলারলি আগের মতো এটা ভাঙালে হবে ফাইভ রুট টু। তাহলে আমরা এখানে এসির মানটাও পেয়ে গেলাম ফাইভ রুট টু। এখন যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখো এই ত্রিভুজটার বিসি আর এসি এই দুইটার মান হচ্ছে সেম। আমরা লিখতে পারি যেহেতু যেহেতু বিসি বাহু ইকুয়াল, যেহেতু লিখে দাও যেহেতু ত্রিভুজের ত্রিভুজ এবিসি এর এবিসি এর বিসি বাহু সমান এসি বাহু, অতএব এবিসি ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এটা ছিল আমাদের এই দুই নম্বর অঙ্কের রিকোয়ার্ড প্রুফ, কারণ তারা বলেছিল যে এটা দেখাও যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা দুইটা বাহুকে সমান দেখাতে পেরেছি, তার মানে আমরা বলে দিতে পারি যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এখন যদি আমরা তিন নম্বর অঙ্কের সমাধানটা দেখতে চাই তাহলে আমরা একটু দেখি যে তিন নম্বর অঙ্কে আমাদের কি বলেছে। যে তারা বলেছে যে এ একটা বিন্দু এবং বি একটা বিন্দু এবং সি একটা বিন্দু, এই তিনটা বিন্দু একটা ত্রিভুজের শীর্ষত্রয়। ত্রিভুজটা অঙ্কন করো, দেখাও যে এটা একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কথা বলবো। ধরে নাও এই ত্রিভুজটার এই কোণটা নাইনটি ডিগ্রি, এই কোণটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। It means এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই বাকিগুলো প্রত্যেকটাই নাইনটি ডিগ্রি চেয়ে কম আছে। তার মানে আমরা বলতে পারি এই কোণটা সূক্ষ্মকোণ এবং এই কোণটা সূক্ষ্মকোণ, আর এটা হচ্ছে সমকোণ। যদি কোনো ত্রিভুজের একটা কোণ সমকোণ থাকে তাহলে ওই ত্রিভুজটাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। এই সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা থাকে এটার নাম হচ্ছে অতিভুজ, এবং একটা ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে সব অতিভুজ, মানে সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ।
এখন এই ইনফরমেশনের মধ্যে কিন্তু এই ত্রিভুজটা যে সমকোণী ত্রিভুজ হবে এই কথাটা বলে দেয় নাই, তিনটা বাহু দিয়ে দিয়েছে, বাহুর শীর্ষবিন্দু দিয়ে দিয়েছে, I mean এই পয়েন্টটা দিয়ে দিয়েছে, এই পয়েন্টটা দিয়ে দিয়েছে, এই পয়েন্টটা দিয়ে দিয়েছে। এই পয়েন্টের উপর বেস করে তোমাকে বলতে হবে যে আসলে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা। আমাদের ম্যাথমেটিক্সের বস I mean Pythagoras sir একটা কথা বলেছিলেন বা একটা উপপাদ্য দিয়েছিলেন, একটা বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন অতিভুজ সম মানে সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, it means এসির উপর এসির যে মানটা থাকবে তাকে স্কোয়ার করবা, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর যে দুইটা বাহু থাকবে এই বাহুটা নেওয়ার পরে অপর বাহু পরে থাকে বিসি আর পরে থাকে আমাদের এবি। এই অপর দুইটা বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের যোগফল, I mean এই বিসির যে মান হবে তাকে বর্গ করবা, এবির যে মানটা হবে তাকে বর্গ করবা, তারপরে এই মানদ্বয় যোগ করবা। এই যোগফলটা যদি এই এসি স্কোয়ারের সমান হয় তাহলে কেবলমাত্র তুমি বলতে পারবা এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। সো তাহলে তুমি অবশ্যই বুঝতে পারতেছো যে আমরা ওই যে ত্রিভুজটা আঁকবো ওই ত্রিভুজটার মধ্যে যেটা বৃহত্তম বাহু হবে ওই বাহুটাকে অতিভুজ ধরে তার বর্গ করব, ওই বাহুটা ছাড়া বাকি যে বাহুগুলো থাকবে তার উপর বর্গ করে তাদের মানদ্বয়কে যোগ করে ওই যোগফলটা এই মানের সাথে কম্পেয়ার করে যদি দেখি যে এই কন্ডিশনটা ফিল আপ করছে তাহলে বলবো যে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, আদারওয়াইজ এটাকে বলবো সমকোণী ত্রিভুজ না। তাহলে আমার মেইন কাজ কি? আমার মেইন কাজ হচ্ছে এই তিনটা বাহুর দৈর্ঘ্য আগে বের করা লাগবে, বের করে ওর মধ্যে যে বৃহত্তম বাহুটা পাবো সেটাকে আমরা অতিভুজ ধরবো, বাকি দুইটাকে ধরবো অতিভুজ ছাড়া বাকি যে দুইটা বাহু থাকে ওই বাহু দুইটা। তাহলে চলো আমরা প্রথম কাজ হচ্ছে ত্রিভুজটা আঁকা। আঁকার জন্য আমরা যে কাজ করব, একটা এক্স অক্ষ নিব আর একটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ নিতে হবে। একটা এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। নিলাম এক্স অক্ষ আর এই হচ্ছে আমার ওয়াই অক্ষ। এই প্রান্তের নাম দিলাম এক্স প্রাইম, এটা ও, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। এর ভ্যালু, এর যে বিন্দুটা আছে এখানে এক্স এর ভ্যালু টু আর ওয়াই এর ভ্যালু ফাইভ, দুইটা ভ্যালুই পজিটিভ। টু এর জন্য আন্দাজে ওয়ান টু এখানে গেলাম, plus five, one two three four five, এই পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, যার স্থানাঙ্ক হচ্ছে টু কমা ফাইভ।
বি হচ্ছে মাইনাস ওয়ান, এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান, এখানে আসলাম, ওয়াই এর ভ্যালু প্লাস ওয়ান, তাহলে উপরের দিকে যাইতে হবে। এই পয়েন্টটা হচ্ছে আমার বি পয়েন্ট, যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এবং সির ভ্যালু হচ্ছে plus two plus one, I mean one এবং two plus one, I mean এই ঘরটা, তার মানে সি বিন্দু হবে two plus two into one, মানে টু কমা ওয়ান। এটা কানেক্ট করে দাও বিন্দু তিনটা, তাহলে তুমি একটা ত্রিভুজ পেয়ে গেলে। এখন আমরা প্রুভ করবো যে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা। তাহলে আমরা বলেছিলাম যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আগে বের করো, এবি বাহুর দৈর্ঘ্য বের করো, তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য বের করো, তারপরে এসি বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে আমরা এবি বাহুর দৈর্ঘ্য যদি বের করতে চাই তাহলে এর স্থানাঙ্কটা একটু লিখে ফেললাম। এর স্থানাঙ্ক হচ্ছে টু কমা ফাইভ, আর বির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে এবির দৈর্ঘ্য বের করা, সেটাকে আমরা ডিনোট করতে পারি এবি সমান, তাহলে এটা হবে হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হবে হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হবে আমাদের এক্স টু, আর এটা হবে আমাদের ওয়াই টু। আমাদের সূত্রটা ছিল রুটের মধ্যে X two minus X one তার মাথায় হলো square plus Y two minus Y one তার মাথায় হলো স্কোয়ার। রুটের মধ্যে এক্স টুর মান বসো মাইনাস ওয়ান, সূত্রের মাইনাস এক্স ওয়ান হচ্ছে টু তার মাথায় হলো স্কোয়ার, ওয়াই টুর মান বসো plus one, Y one five তার মাথায় হলো স্কোয়ার। রুটের মধ্যে মাইনাস ওয়ান মাইনাস টু, এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস থ্রি তার মাথায় হলো স্কোয়ার, এখানে হবে মাইনাস ফোর তার মাথায় হলো স্কোয়ার। রুটের মধ্যে minus three whole square I mean হবে প্লাস নাইন, আর এখানে হবে প্লাস সিক্সটিন, তাহলে হবে রুটের মধ্যে টোয়েন্টি ফাইভ, এটাকে রুট করলে রেজাল্ট হবে ফাইভ। এবির দৈর্ঘ্যটা পেয়ে গেছি ফাইভ। এখন আমরা একটু বিসির দৈর্ঘ্যটা বের করি। এই জন্য বির স্থানাঙ্কটা লিখে ফেললাম। বির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, আর সির স্থানাঙ্কটা হচ্ছে প্লাস টু প্লাস ওয়ান। যেহেতু আমরা বিসি বের করব তাহলে এটা হবে এক্স ওয়ান আর এটা হবে ওয়াই ওয়ান, এটা হবে আমাদের এক্স টু, এটা হবে আমাদের ওয়াই টু।
আমাদের সূত্রটা ছিল রুটের মধ্যে X two minus X one তার মাথায় হলো square plus Y two minus Y one তার মাথায় হলো স্কোয়ার। রুটের মধ্যে এক্স টুর মান হচ্ছে টু, সূত্রের একটা মাইনাস আর এই মাইনাস ওয়ান তার মানে হয়ে যাবে প্লাস ওয়ান তার মাথায় হলো square, Y two I mean one minus Y one one তার মাথায় হলো স্কোয়ার। তো এটা আসবে থ্রি তার মাথায় হলো স্কোয়ার, আর এখানে আসবে জিরোর মাথায় হলো স্কোয়ারটা দেওয়া যেই কথা না দেওয়া একই কথা, রুট স্কোয়ার কেটে যাবে, হবে থ্রি। I mean আমরা বিসির ভ্যালু পেয়ে গেছি থ্রি। এখন আমাদের টার্গেট হচ্ছে এসির ভ্যালু বের করা। তাহলে এই জন্য আমরা একটা কাজ করলাম, এ বিন্দুর স্থানাঙ্ক লিখে নিলাম টু কমা ফাইভ, তারপরে সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু কমা ওয়ান। তাহলে এসি it means রুটের মধ্যে, তাহলে এখানে হবে টু হবে আমাদের এক্স ওয়ান, এটা হবে আমাদের X two sorry Y one, আর এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু। তাহলে আমরা সূত্রটা যদি লিখতে চাই তাহলে হবে X two minus X one তার মাথায় হলো square, Y two minus Y one তার মাথায় হলো square, under root X two মান বসাও টু মাইনাস টু তার মাথায় হলো square, Y two one minus five তার মাথায় হলো স্কোয়ার। এটা আসবে জিরো, আর ওয়ান মাইনাস ফাইভ তার মানে আসবে হচ্ছে রুটের মধ্যে মাইনাস ফোর তার মাথায় হলো স্কোয়ার, এটাকে রুট রুট স্কোয়ারে কেটে যাবে, থাকবে হচ্ছে কত? আচ্ছা আগে এইভাবে হিসাব করো, ব্র্যাকেটের মধ্যে যে আছে মাইনাস ফোরের মাথায় স্কোয়ার ইট মিন আসবে প্লাস সিক্সটিন, এটা রুট করলে আসবে ফোর। আমরা কিন্তু এখানে এসির ভ্যালুটাও পেয়ে গেছি। এখন তোমার কাজ হচ্ছে এর মধ্যে বৃহত্তম বাহুকে সেটা চুজ করা। বৃহত্তম বাহু হচ্ছে ফাইভ, তার মানে এটা হবে হচ্ছে আমার অতিভুজ। এবির মান হচ্ছে ফাইভ আর বিসির মান হচ্ছে থ্রি আর এসির মান হচ্ছে ফোর। এখন আমরা কি বলেছিলাম যে অতিভুজের উপর অঙ্কিত বর্গ, I mean এভির উপরে স্কোয়ার করব, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অতিভুজ ছাড়া অপর যে দুইটা বাহু থাকবে, অপর দুইটা বাহু হচ্ছে বিসি এবং আরেকটা বাহু হচ্ছে এসি, তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের যোগফল, I mean বিসির উপরে অঙ্কিত বর্গ আবার এসির উপর অঙ্কিত বর্গ, এই দুইটার রেজাল্ট যা পাবো সেটাকে আগে যোগ করব, যোগ করে দেখব এভি স্কোয়ার এর সমান হয় কিনা। তাহলে এভির মান বসাও, এভির মান হচ্ছে ফাইভ স্কোয়ার আর বিসির মান হচ্ছে থ্রি তার মাথায় স্কোয়ার, এসির মান হচ্ছে ফোর তার মাথায় square. Five square it means twenty five R three square মানে নাইন, ফোর স্কোয়ার মানে সিক্সটিন, বা twenty five equal twenty five. তাহলে দেখো পিথাগোরাস স্যারের যে উপপাদ্যটা ছিল বা বিবৃতিটা ছিল সেটা আমরা প্রুফ করে ফেলেছি। তো আমরা বলে দিতে পারি যে অতএব ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।